পৃথিবীর প্রতিটি কর্মঠ মানুষ কিংবা প্রতিষ্ঠানকে সেই দেশের আইন অনুযায়ী ট্যাক্স দেওয়ার বিধান থাকলেও ব্যতিক্রম শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই মুহূর্তে বাংলাদেশ সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা, যিনি আয় করবেন অথচ ট্যাক্স দিবেন না, যিনি রাষ্ট্রের সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করবেন অথচ আইন মানবেন না, যিনি শিক্ষিত হয়েও কাজ করবেন মূর্খের মতো। প্রিয় দর্শক, কেন বলছি এসব কথা? কারণ Dr. Younus Grameen Bank, Grameen Telecom, Grameen Kalyan, Grameen Foundation, Grameen Fund, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী, গ্রামীণ শক্তি সহ 50টিরও বেশি প্রতিষ্ঠানের মালিক। তিনি প্রতিটি প্রতিষ্ঠানেরই ট্যাক্স ফাঁকি দিয়েছেন বছরের পর বছর ধরে এবং বাংলাদেশ থেকে আয় করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন বিদেশে। তার কাছে সরকারের ট্যাক্স পাওনা ছিল 1100 কোটি টাকা। তাই ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে জাতীয় রাজস্ব বোর্ড তার বিরুদ্ধে মামলা করে এবং ইউনূস মামলার বিপক্ষে আপিল করার সময় ধাপে ধাপে কয়েকশো কোটি টাকা পরিশোধ করার পরেও সরকার তার কাছে 666 কোটি টাকা ট্যাক্স পাওনা থাকে, যা মহামান্য হাইকোর্ট কর্তৃক রায় হয়। কিন্তু 2024 সালের 8 আগস্ট বাংলাদেশ সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা হওয়ার পর প্রভাব খাটিয়ে ক্ষমতার অপব্যবহার করে তার কাছে সরকারের পাওনা ট্যাক্সের 666 কোটি টাকা মওকুফ করে নেয়। শুধু তাই নয়, ক্ষমতার দাপট দেখিয়ে নিজের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে নেয় 2029 সাল পর্যন্ত। তার মানে আগামী 5 বছর পর্যন্ত তার নিজের ট্যাক্স মওকুফ করেছে। অথচ বাংলাদেশের সকল ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের উপর ট্যাক্স বাড়িয়েছে 7.5% থেকে এক লাফে 15%। অর্থাৎ শেখ হাসিনার আমলে আমরা যে ট্যাক্স দিতাম, ইউনূস তার ডাবল বাড়িয়ে দিয়েছে। জিডিপিও কমতে শুরু করেছে। শেখ হাসিনার সময়ে 2024-এ জিডিপি ছিল 6.04%, যা ইউনূসের 9 মাসে নেমে দাঁড়িয়েছে 1.81%-এ। এদিকে বাংলাদেশের প্রায় 1800 কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, বেকার হয়ে গিয়েছে লক্ষ লক্ষ Sromic। ক্ষুদ্র ব্যবসায়ীরাও একে একে বন্ধ করে দিচ্ছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান। ফলে বেকারত্বের সংখ্যা দিন দিন আরও বাড়ছে এবং বাড়বে।
তার উপরে ইউনূসের অতিরিক্ত ট্যাক্সের চাপ মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। এ যেন মরার উপর খাড়ার ঘা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লেটেস্ট নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।